কর সিদ্দিক সহ নাম না জানা সম্মানিত ওলামাই کرام যে পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমরা তারা আলেম বলেন বলেন আলেম কারা এ নিয়ে আমাদের জিজ্ঞাস আছে ঠিক ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলে

যেন অন্তত আলেম সারা কেয়ামতে পরিচয় দিতে পারে যে আমি আলেম ছিলাম এত মর্যাদা আলেমদের বিচার করবে সবার সামনে আলেমের বিচার হবে না পর্দা দিয়ে টাঙিয়ে গোপনে বিচার করবে মর্যাদাটা এই কারণে কারণ এরা সাধারণ মানুষ নেই এরা হয়ে গেছে নজর ওয়ারিস উত্তরাধিকারী কারণ আলেম শুধু নামের আগে লেখা আছে মাওলানা মুফতি কারিম নিয়ে কোন চিন্তা ভাবনা নিয়ে আসে সিস্টেমও আমাদের দেশে যারাই অন্তত নিজের উদ্যোগে হোক প্রতিষ্ঠানিক উদ্যোগে হোক যে কোনো কায়দায় আমরা যেন কেন্দ্রিক জীবন জীবনযাপন করি ভেতরে আমরা প্রবেশ করি দ্বিতীয় নম্বরে আলেন যারা তাদের এবাদত বন্দি বাড়বে জেলখানায় আমি তিনটা বছরে যে এবাদত আমার জীবনে করলাম আমার মনে হয় সারা জীবনে হবে কিনা

মিজার এসেছো কণ্ঠ ভেঙে গেছে আজকে সারকে হয়ে গেছে মানে একটা বেকার ঝামেলা হাত নিয়ে সেই গায় বান হাতে বান ডাক কথা আছে ওখানে যে লাল বেকার গেলাম আসলে প্রায় 150 150 এ কিলোমিটার আমার ফাউল শরীর আমার ইদমে সাপোর্ট দিতে না আলেমদের iman আমল বাড়াতে হবে উনি রাতের বেলা যেভাবে করতে করতেন লোকটা ভালো হাফেজ প্রতিদিন নকল নামাজ তাহা মিলে পাঁচ ছয় পাড়া সাত পাড়া পর্যন্ত তেলাওয়াত নামাজে দাঁড়িয়ে অথচ বয়স পঞ্চাশের উপরে আর আমার তেত্রিশ তাই ওনার সাথে পাল্লা দিয়ে পাত আল্লাহ আলেমদের ইবাদত যেন বাড়িয়ে এবারতের ভেতরে যে সাজ মজা ওইটা আসলে আমরা পাই না আর অধিকাংশ আলেম আমরা যারা এক কোরআনে আল্লাহ কি বলতেছেন ওইটাই না বাকি দগুর তা সারা সারা করান বুঝে হযরতে আলী ছিলেন আলেম কি ছিলেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিকুম বাবুহা বিশ্বনবী বলেন আমি ইলমের শহর আর এর শহরের মর্যাদা হয়েছে আমার আলী এলেম ছিল ওই জন্য নামাজে দাঁড়ালে তীর লাগলেও না নামাজে দাঁড়িয়ে মনে করতেন আমি আল্লাহর সাথে কথা বলছি আলেমদের হওয়া দরকার চোয়াডাঙ্গায় আমি প্রথম হাফেজ হওয়ার পরে যেদিন তারা আমি পড়ালাম চোয়াডাঙ্গা শহরের পাশে ভালো আলেম ছিলেন উনি পেছনে দাঁড়িয়ে আমার তেলাবাদ ছিল সোরা ইউসুফে

আল্লাহ পাক বলেন জলাইখা যেভাবে রাজি হয়ে গিয়েছিল সেরা করার জন্য ইউসুফ নবীর কিন্তু সুখে পড়েছিলেন ঠিক আছে অর্থ না আপনি আলে এ হুজুর তো বলেন আপনার দোষ না আপনি তো লাইন এলো এই যে হুজুর বসে আছে এত বড় পাহাড়ে মাথায় দিয়ে ঠিক আছে অর্থ না না অর্থ ঠিক না আলাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা বাংলা অর্থ কিন্তু এইটাই দাঁড়ায় জোলাই খা যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে জেনা করার জন্য ইউসুফ নবীও কিন্তু রাজি ছিলেন কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে উনি মানুষ না ফেরেস্তা এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ইমান থাকবে নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে আল্লাপাক পরের শব্দে জানিয়েছেন লাউলা আর রানা রব্বি যদি তার রব তাকে কিছু বোরহান দলিল ভ্রমান না দেখাতেন অনেকগুলো নাম এসেছে তার ভেতরে একটা আল্লাহ পাক ফেরেস্তা জিব্রাহিমকে একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন ফেরেস্তা এসে বলে দেখো এদিকে তাকাও তোমারও মন ওদিকে ঝুঁকে গেছে কারণ যেমন তেমন মহিলা না কিসের পরিমণি আর কিসের ঐশ্বর্য এটা বিশ্ব সুন্দরী ছিল ঐ সময় আমি হাদিসে পড়েছি तमाम দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব থেকে বেশি সৌন্দর্য দান করেছিলেন তারwidehatরে জলাইখা নামবারে সবচেয়ে বেশি সুন্দরী ছিলেন পৃথিবীতে আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিসসালাম

পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সব চাইতে সুন্দর ছিল তার এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল দুই নাম্বারে ছিলেন হজরত ইউসুফ পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে যৌবনের চাহিদা আছে সব কমপ্লিট দশটা দরজায় তারা লাগানো ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় চোপড় করে যখন সোলাইখা খা আছে তিনি সুখে পড়েছিলেন আল্লাহ প্রথমবার এই একটা বিহা দেওয়া আছে একটা পুরুষ একটা মহিলা মানুষ হিসাবে দুই জনের চাহিদা ছিল কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখেছে এর জন্য তিনি কিছু বাদ দিয়ে তোড় দিলেন দরজার কাছে যখন কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে তিনি জানতেন যখনই আসেছি দরজা গুলো তালা লাগিয়েছে একটা দুইটা না দশটা দরজা তালা লাগানো উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন একেবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না আল্লাহ পাক এটাই জানিয়েছেন আল্লাযীনা জাহাদো ফিনা লানা হাদিয়ান নাবুন এখানে কিন্তু সাবিল দাইনি আল্লাহ সুবুল দিয়েছেন কোন মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাতে হাজারো দরজা খুলে দেন আপনি শুধু দাঁড়িয়ে যাবেন ইমানের উপরে এই কঠিন পরিস্থিতিতে যৌবনের চরম মুহূর্তে এত বড় পদস্খলন যেখানে হওয়ার কথা টিকে ছিলেন আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা কত সহজ না কারণ বানিয়েছে কি। ভেতরের অবস্থা জানে কে এরপরে ও সব নবীজে পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে আল্লাহ পাক বলেন এবার আমার কুদরত আমি দেখালাম

আল্লাহ বলেন কোন মানুষ যখন বলে আল্লাহ তুমি আমার রব কথা বলার পরে টিকে থাকতে পারে দৃঢ় হতে পারে সিদ্ধান্ত নিয়ে অটল থাকতে পারবে

আল্লাহ শব্দ গুলো আয়াতের ভেতরে দিলেন কেমন পর্যন্ত যারা সত্যি আল্লাহকে রব বলে কঠিন পরিস্থিতিতে উঠি থাকতে পারবে আপনি নিরপেক্ষ দৃষ্টিতে শুনেন আল্লাহর কছ একারী নামার সামনে আমি নিজে এই বাস্তবতা দেখে এসেছি আল্লাহ যে ফেরেস্তা হাসির করে তাদেরকে সাহায্য করে ফেরেস্তান এসে কি বলে

আমার যে সম্পদের পাহাড় আছে আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে এগুলোর কি হবে কে দেখবে আল্লাহ পাক যেন কানে কানে ফেরেস্তাদেরকে দিয়ে বলাই বল তোর কোন চিন্তা নেই তুই চলে যা তোর গুলো আল্লাহ দেখবে এটা বলার কথা কারণ আছে জেলখানাতে থাকার সময় এক কয়েদি কারারকি এসে বল সুহুজুর একজনের फांसी হওয়ার কথা। রাত 10:00 টায় এক মিলেতে फांसी পরে বললাম স্যার আপনার फांसी হবে আপনি প্রস্তুত নিন। উনি বলছে কারারকি ভাই আর কয় ঘন্টা আছে? বলে 3 ঘন্টা। উনি বলে দেখো 3টা ঘন্টা সময় নষ্ট করা দরকার নেই। আমি দুই ঘন্টা ঘোম আলাম। তুমি আবার দেখি দিও।

লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে যে লোকটা মাত্র একটা ঘন্টা বাকি আছে ওর ভৌ মাস নতি করে কারারক্ষী আমার কেঁদে কেঁদে এই কথায় বলছিল ওর বাড়ি মানিকগঞ্জে তোরা বাড়ি না কি নাম যেন বলছে হুজুর এ দৃশ্য দেখে দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে ডেকে দিলা। উনি উঠে গোসল করে ওসু করে সার নামাজ পড়ে নফল নামাজ পড়ে আমারে বলছে বা চলে নতুন জামা কাপড় পরেছে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে আল্লাহ পাক বলেন ফেরেশতাদের দিয়ে ওর কানের কাছে বলে তোর কোন চিন্তা নেই তোর ছেলে গুম হয়েছে তাতে কি তোর স্ত্রী আছে তোর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে সব আল্লাহ নিজের কুদরত দিয়ে দেখবে আমি বিশ্বাস করেছি কারণ ওই অবস্থা না হলে কোনদিন একটা মানুষ এই মুহূর্তে হাসির দড়ির দিকে যাওয়ার কথা না এমনকি দুইটা ঘন্টা ওর ঘুম আসার কথা না যেখানে সব চাইতে বেশি লাগে আমি জানিয়ে তিনটা বছরে ঘুমের বড়ি কারণ ঘুম আসতে চাই না চব্বিশ ঘন্টা তো কোনো কাজ কাম নেই শুধু বসে থাকা বিলুকটার কাছে যদি আল্লাহর এরকম কিছু না আসতো বলেন আপনার বিবেক দিয়ে ওর ঘুম আসার কথা আদের বরাবর আল্লাহ বলেন আবশিরু বিল জান্নাতিল্লাতি কুমতুম তু'দুদ জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছে দিনাজপুরবাসী আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম হযরত ইউসুফ নবী কিন্তু চেষ্টা করার পরে আল্লাহর রহমত তিনি পেয়েছেন কথা বলেন ঠিক কিনা আর যে মানুষগুলোর নাম দেখলাম আলেমগুলোর নাম এখানে লিখা আছে আলেমদের এবাদত বন্দি গিয়ে ওই পর্যায়ে যাই না এই জন্য আল্লাহ কিছু আমরা দেখতেও পাই না তিন নাম্বারে আলেম বলা হয় তাদেরকে যে মানুষগুলো আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে সুযোগ থাকার পরেও বিরত থাকে এটা আজ অনেক সাধারণ মানুষ না আলেমদের ভিতরে এটা আমাদের নেই সুযোগ না পেয়ে ছাড়ে না সুযোগ পেল না আলামস্ত সালা না এটা আলেমের বৈশিষ্ট্য আর সুযোগ আছে সব পরিবেশ কিন্তু না আপনি যাবেন না এইটাই আলেম এদেরকে বলা হয় হাক্কানি আলেম যারা কোরআন নিয়ে গবেষণা করে আল্লাহর ইবাদতে মন নিবেশ করে আল্লাহর নিষিদ্ধ কাজ সুযোগ থাকার পর সুবি দেয়

আমিও প্রায় এগারো ঘন্টা পেছনে হ্যান্ড কাপ দিয়ে চোখ বেঁধে মাসায় দৌড় দিয়ে টানিয়ে রেখেছিল এগারো বস্তা এগারো ঘন্টা দুপুর দুইটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত নামাজ ঐশালায় কোন জায়গায় যেন নিয়ে গেল কিছুই জানি না মাঝে মাঝে আওয়াজ আসে খাড়া হন কিন্তু হয়ে আস কারণ মাটিতে আমার পা নেই বলেন আমি আর যাই হয়ে দেশে একজন পরিচিত মানুষ কিনা কথা বলে না কেন আমার নামের আগে অন্তত ভাঙ্গা সুর একটা আলেম লিখা আছে কিনা আপনি নিজেও জানেন যে কারণে নিয়ে আসলাম এ কারণের সাথে কিছুই নেই কোন কারণে আপনি পেছনে হ্যান কাপ দিয়ে তা ওটা লাগলে আমার হাত পিটি যায় মাঝায় দড়ি দিয়ে মনে হচ্ছে পুকুর শ্রীগাল গরুর গলায় দড়ি দিয়ে নিয়ে যাচ্ছে আল্লাহ দৃশ্য দেখে না কারণ এখন অন্ধ তিন নাম্বারে হাক্কানি আলেম আমরা জানি মোসাদ্দে আলফে সানি রহমতুল্লাহ আমি যত হকানি আলেমের জীবনী পড়েছি অধিকাংশ দেখবেন এখন মাটির নিচে দুই নাম্বারে হকানি আলেম পাওয়া যায় সিহাদের ময়দানে তিন নাম্বারে পাওয়া যায় সালেমের জেলখানা

ঠিক আছে জ্বরের বড়ি খেয়ে আসলাম তো গা ভেতরে ঘেমে শো আবার বাতাস করলে তো ঝামেলা গলা বসে যাবে কোরআন নাজিল হওয়ার পর দিন থেকে আজকের এই দিন পর্যন্ত যত মানুষ কোরআন শুনেছে শুনবে এই শ্রোতা আল্লাহর ভাষায় তিন প্রকার কয় প্রকার এখানে যারা বসে আছেন আপনি মিলান্ত তো কোন প্রকারে আছেন আল্লাহ পাক বলেন পয়লা নম্বরে শ্রোতা কোরআনের তারা হবে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি আল আল্লাহ কম পাবনিব আল্লাহ সুবহানাল্লাহ সূরা হামিম সাজদাহ 24 নম্বর পারা 18 নম্বর পেষ্টার 10 নম্বর লাইনে 26 নম্বর আয়াত এটা আল্লাহ পাক বলে হে নবী কাফেরেরা কুরআন শুনবে না শুনতেও দেবে না যেখানে আয়োজন হবে রাতtodon করে বন্ধ গোল করে বিশৃঙ্খলা সৃষ্টি করে বন্ধ করে দেবে যদি বিজয়ী হতে চাও তাহলে করানের আলোচনা বন্ধ করো করি হয় বন্ধ করে দাও তাহলে বিজয়ী হবে তোমরা এই সিদ্ধান্ত কাফেরদের কাদের আরো ধরে বলেন কাদের বারানিকারিমের অনুষ্ঠান গো আজ বিভিন্ন প্রান্তে যারা বিভিন্ন সতানাতা ও সিলা দিয়ে বন্ধ করে দিচ্ছে আল্লাহর পক্ষম আপনিও কাফের। আপনার নামের আগে সতই মুসলমান লিখা থাক। আপনার ওই যে কাটা আছে আগা মনে করেন আগা কাটা আমি মুসলমান না। আগা কেটে দিলে মুসলমান হয় বলে সাগল কি? ঠিক। কি সাগল বলেন না? ঠিক। তো মুসলমান ঠিক ওই ধরনের ছাগলের মতো কোরআনের প্রথম শ্রোতাই হচ্ছে কাফেরেরা কোরআন শুনলে বাধা দিত এখন যদি বলেন না ও হাজি সাহেব নামের আগে মোহাম্মদ লিখা আছে আরে ভাই ও করে এসেছে কাবা শরীফ থেকে আর কাবার সভাপতি ছিল আবু জেহেল অন্ত শুধু একবার হস করে চলে এসেছে আর ওই ঘরের সভাপতি ছিল